এই ধারাটির সপ্তম পদ কত? তাহলে এটা একটা ধারা। ধারা কখন হয়? যখন এখানে প্লাস মাইনাস দ্বারা যুক্ত থাকবে তখন এটা ধারা, আর যদি মাঝখানে কমা থাকে, প্লাস মাইনাস না থাকে, সেই ক্ষেত্রে এটা অনুক্রম। এখন আমাদেরকে বলা হচ্ছে ধারাটির সপ্তম পদ কত। তাইলে আগে আমরা দেখি এটা কী ধরনের ধারা। প্রথমত এখানে দেখতে হবে এটা থেকে এটা বিয়োগ করতে, এটা থেকে পরেরটা থেকে আগেরটা বিয়োগ করতে হবে। বিয়োগফল যদি যত আসবে এখানে, এরপরে আবার এটা থেকে এটা বিয়োগ করতে হবে, অর্থাৎ বরাবর পরের পদ থেকে আগের পদ বিয়োগ করতে হবে। বিয়োগ করার পরে যদি বিয়োগফল যদি সমান হয় সব সময়, তাহলে বুঝতে হবে এটি একটি সমান্তর ধারা। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যে -8, এটা থেকে বিয়োগ করব আমরা -16, অর্থাৎ এখানে চিহ্ন যেটাই থাকুক না কেন ওই চিহ্ন সহ দিতে হবে। -8 -16, তাহলে -8 -16 কত হচ্ছে আমাদের -24। এই হচ্ছে দ্বিতীয়টা থেকে প্রথমটার বিয়োগফল। আবার যদি এখন আমরা তৃতীয়টা থেকে দ্বিতীয়টা যদি বিয়োগ করি, তাহলে 4 4 মাইনাস -8, তাহলে কত হচ্ছে 4 মাইনাসে মাইনাসে প্লাস 8, তাহলে কত হচ্ছে 12। তাহলে দেখা যাচ্ছে আগের বিয়োগফল এবং পরের বিয়োগফল দুইটা একই না, তার মানে আমরা নিশ্চিত যে এটা আমাদের সমান্তর ধারা নয়। এখন আমরা ভাগ করে দেখব। তাহলে দ্বিতীয় পদকে ভাগ করব, দ্বিতীয় পদকে ভাগ করব প্রথম পদ দ্বারা। তাহলে দ্বিতীয় পদ হচ্ছে আমাদের -8 ভাগ হচ্ছে প্রথম পদ, তাহলে হচ্ছে আমাদের কাটাকাটি করলে এখানে -1/2। এই হচ্ছে আমাদের দ্বিতীয় পদ থেকে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে মাইনাস হাফ। এরপরে দেখি তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে কত আসে। তাহলে তৃতীয় পদ হচ্ছে আমাদের 4 ভাগ হচ্ছে দ্বিতীয় পদ -8, এখানেও ভাগ করলে আমাদের দেখা যাচ্ছে মাইনাস হাফ আসে। এটা দুইটাকে কাটাকাটি করার পরে মাইনাস হাফ আসে। এই যে মাইনাস চিহ্নটা এখানে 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 যেখানেই দিই না কেন আমরা এটার ভ্যালু এক।
এর মানে হচ্ছে আমাদের প্রথম ভাগফলটাও মাইনাস হাফ, দ্বিতীয় ভাগফলটাও মাইনাস হাফ। তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি এটি একটি গুণোত্তর ধারা। এখন গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের কততম পদ এটা বের করার জন্য একটা সূত্র আছে, গুণোত্তর ধারার এনতম পদের সূত্র দিব আমরা এখন। তাহলে আমরা নিশ্চিত হলাম এটি একটি গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান 16, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর সমান হচ্ছে এই যে পরেরটা, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এইখানে আমাদের যে পদগুলো আছে পরের পদকে ঠিক আগের পদ দ্বারা ভাগ করলে সবসময় মাইনাস হাফ পাওয়া যাবে। একদম দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে এমন কোনো কথা নেই। আমরা ফোরকেও -8 দিয়ে ভাগ করতে পারি, আবার -2কেও 4 দিয়ে ভাগ করতে পারি। তাহলে সব ক্ষেত্রে আমাদের আর মান মাইনাস হাফ আসবে। তাহলে আমাদের গুণোত্তর ধারার এনতম পদের সূত্রটা প্রয়োগ করব আমরা এখন। তাহলে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus one। এখানে এ হচ্ছে আমাদের প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত, আর এন হচ্ছে পদের সংখ্যা। ঠিক যততম পদ বের করতে হবে এন এর মান তত। তাহলে সুতরাং গুণোত্তর ধারার সাততম পদ, আমরা এখন মান বসাবো। এ মানে হচ্ছে আমাদের 16, এর মান 16, আর এর মান মাইনাস হাফ, এন হচ্ছে 7 মাইনাস 1। তাহলে হচ্ছে আমাদের 16, 16, এরপরে হচ্ছে মাইনাস হাফ, এখানে মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে মাইনাসটা প্লাস, মাইনাসটা প্লাস হয়ে গেল। এখন পাওয়ারটা থাকলো ওয়ানের উপর, ওয়ানকে যদি আমরা ছয়বার গুণ করি ওয়ান ওয়ানই থাকবে, আর টুকে যদি আমরা ছয়বার গুণ করি তাহলে হচ্ছে আমাদের 64। এখন আমরা এটাকে ভাগ করলে হচ্ছে 4, তাহলে 1/4। এটাই হচ্ছে ধারাটির সপ্তম পদ।